সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী পাঁচ দিনে শুষ্ক আবহাওয়া আবহাওয়া থাকার সম্ভাবনাই রয়েছে। আর উত্তরবঙ্গের কয়েকটা জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির উত্তর দিকের অংশ এবং আলিপুরদুয়ারের কিছু অংশে এক দু জায়গায় বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টাতে বা আগামী চার পাঁচ দিনের মধ্যে এক দুদিন হতে পারে। বাকি মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। আর তাপমাত্রা যেটা আগামী তিন দিন তিন চার দিন পর্যন্ত তাপমাত্রা তেমন হেরফের হবে না। আর তিন দিনের পরে সামান্য একটু বাড়তে পারে ন্যূনতম এবং সর্বোচ্চ তাপমাত্রা। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত আমাদের শুষ্ক আবহাওয়াই থাকবে এবং প্রধানত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ন্যূনতম তাপমাত্রা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে কুড়ি ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ এর কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও তাপমাত্রার হেরফের আগামী কয়েকদিনে হওয়ার সম্ভাবনা নেই।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।